হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। গণিত তৃতীয় পত্র, সাবজেক্ট কোড 123701, বিষয়ের নাম ক্যালকুলাস। যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য লাগলে যোগাযোগ করো ইমো এবং হোয়াটসঅ্যাপ 01910214319। তোমাদের সকল বিষয় শর্ট সাজেশন আমাদের তৈরি করা আছে, যাদের লাগবে তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবে। আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারলে ইনশাল্লাহ তোমাদের ক বিভাগের আর কোনো সমস্যা থাকবে না। আজকের এই ভিডিওতে দেখাবো এবং খ গ বিভাগ নিয়েও আমরা আজকের ভিডিওতে তুলে আলোচনা করব ভিডিওর মাধ্যমে। আপেক্ষিক বা ফাংশনের সংজ্ঞা দাও। এক্স ওয়াই দুটি অশূন্য সেট, এফ এক্স ওয়াই একটি নিয়ম যাতে এর জন্য ড্যাশ অন্যভাবে তবে এফ কে এক্স থেকে ওয়াই সেটের ফাংশন বলে। ফাংশনের কোডোমনের সংজ্ঞা দাও। তারপর হচ্ছে তোমাদের অপেক্ষকের বা ফাংশনের ডোমেনের সংজ্ঞা দাও। পর্যায়ীয় ফাংশনের একটি উদাহরণ দাও। এক ফাংশনের সংজ্ঞা দাও। তারপর হচ্ছে তোমাদের একটি ফাংশন কখন বিপরীতকরণ যোগ্য হয়? উত্তর। ধ্রুবক ও ফাংশন কাকে বলে? উদাহরণসহ জোড়া ও বেজোড়া ফাংশনের সংজ্ঞায়িত করো। যোগ্য ফাংশন কাকে বলে? কারণ যদি ভিডিওটি বলতে যাই অনেক লম্বা হয়ে যায়, সেজন্য তোমরা সম্পূর্ণভাবে নিজ দায়িত্বে দেখতে থাকবে। আর যাদের শর্ট সাজেশন লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শর্ট সাজেশন। আর তোমাদের শর্ট সাজেশনে কিন্তু কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে, সে অনুযায়ী তোমাদের পেমেন্ট করে শর্ট সাজেশন সংগ্রহ করতে হবে। ইনফ্লেকশন বিন্দু কি? কোন কোন বিন্দু এফ এক্স সমান সাইন অবচ্ছিন্ন? অভ্যন্তরীকরণ যোগ্য ফাংশন কি? এক সমান এ বিন্দুতে এফ এক্স ফাংশনের অন্তঃকরণযোগ্য হওয়ার শর্ত লেখ। অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণযোগ্যতার মধ্যে সম্পর্ক কি? একটি ফাংশন অন্তরীকরণযোগ্য, ইহা কি অবিচ্ছিন্ন? তারপর তোমাদের পরবর্তী হচ্ছে জ্যামিতিক ডিওয়াই কি নির্দেশ করে অথবা জ্যামিতিক ভাবে দ্বারা কি বোঝায়?
যদি ওয়াই সমান ই হয় তবে ড্যাশ ওয়ান কত? রোলের উপপাদ্য বর্ণনা দাও। একটি ফাংশন ও গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজন শর্ত কি? বিন্দুতে ক্রমণ হ্রাস সমান হ্রাস ক্রমহ্রাসমান হবে। সন্ধিবিন্দু বা চরমবিন্দু কি? ইনফ্লেকশন বিন্দু কি? কোন ব্যবধিতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য? দুটি চলকের ক্ষেত্রে গড়মান উপপাদ্যটি লেখ। অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণযোগ্যতার মধ্যে সম্পর্ক কি? বক্রতা ও বক্রতার ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? সমকলনীয় ধ্রুবক কি? প্রতি ডেরিভেটিভ নির্ণয় করার পদ্ধতিকে কি বলে? ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র কাকে বলে? ওয়ালির সূত্রটি লেখ। ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্যের বর্ণনা দাও। কোন শর্তে এফ এক্স ডিএক্স সমান শূন্য হবে অথবা কোন শর্তে এফ এক্স সমান ডিএক্স এর সমান শূন্য হবে? আবর্তনজনিত ঘনবস্তু কাকে বলে? আর সমান এ সাইন এর ফাঁসের সংখ্যা কত? পোলার স্থান অঙ্কের ডিএক্স ও ডিওয়াই সমান কত? গোলকীয় স্থানাঙ্কের ডিএক্স ডিওয়াই ডিজি কত? অপরিকৃত ইন্টিগ্রাল বলতে কি বোঝো? অপরিকৃত ইন্টিগ্রালের অভিসারিতা বলতে কি বোঝায়? ফার্স্ট ওয়েলবিয়ান বা বিটা ফাংশনের সংজ্ঞা দাও। গামা ফাংশন আবর্ত সূত্রটি লেখ। বিটা ও গামা ফাংশনের মধ্যে সম্পর্ক লেখ। অনির্ণয় আকার কাকে বলে? দুটি অনির্ণয় আকার লেখ। দুই চলকের ক্ষেত্রে টেইলরের সসীম ধারাটি লেখ। যাদের এই ক বিভাগ তোমাদের মাত্র 30 থেকে 40টি দেওয়া থাকবে আমাদের শর্ট সাজেশনে। এবার আছে আমরা খ বিভাগে ফাংশন ও ফাংশনের ডোমেন ও রেঞ্জ সংজ্ঞা দাও। এখানে একটু লং সাজেশনে দেওয়া আছে, যাদের শর্ট সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। মনে করো এ আর সমান 3 এবং বি সমান আর এ, ধরো এ বি ফাংশনটি এফ এক্স সমান x minus 2 by x 3 আর বর্ণিত। প্রমাণ করো যে এফ একটি একক এবং সর্বগ্রাহী ফাংশন এফ মাইনাস ওয়ান নির্ণয় করো। প্রমাণ করো যে অন্তরীকরণযোগ্য ফাংশন সর্বদা অবিচ্ছিন্ন।
তারপর রোলের উপপাদ্যটি জ্যামিতিক ব্যাখ্যা দাও। দুই চলকের জন্য ওয়েলের উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। তারপরে তোমাদের ফাংশন সেটটি মান নির্ণয় করো, অভিশ্রুতি পরীক্ষা করো, বিটা বা ও গামা ফাংশনের সংজ্ঞা দাও ও তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। বিটা ও গামা ফাংশনের সংজ্ঞা দাও ও তাদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। প্রশ্নটি এভাবে আসতে পারে। টেইলরের উপপাদ্যের সাহায্যে প্রমাণ করো যে গ বিভাগ তোমাদের দেশ বিন্দুতে নিম্নলিখিত ফাংশনটি অবিচ্ছিন্নতার ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। লিবনিজের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। গরিষ্ঠ ও লঘিষ্ঠ মান বিদ্যমানতার প্রয়োজনীয়তা শর্ত বর্ণনা সহ প্রমাণ করো। তিন চলকের ক্ষেত্রে সংলিবিধি লেখো এবং প্রমাণ করো, অথবা দুই চলকের ক্ষেত্রে চেন রুল বা সংকলবিধি বিবৃতি করো। ইন্টিগ্রাল ক্যালকুলাস মৌলিক উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। লেপিটিক্যাল এর সার্বজনীন আকার ও বর্ণনা ও প্রমাণ করো যে এত সমান এর মান নির্ণয় করো। কতিপয় চলকের ক্ষেত্রে অবশেষে টেইলর উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো অথবা ল্যাগ্রেঞ্জ আকারে অবশেষে টেইলর উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। তোমাদের যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। আর ইতিমধ্যে যারা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের বোঝানোর ক্ষেত্রে, কারণ এখানে তোমাদের অনেক লং সাজেশন দেওয়া আছে। যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য একটু শর্ট সাজেশনটি হলে একটু ভালো হয় এবং তোমাদের শর্ট সাজেশনই 100% কমন থাকবে। তোমরা ভিডিওটা দেখে পরীক্ষা দেশে দেখবা যে এখান থেকে 100% কমন পড়ছে, তাহলে শর্ট সাজেশনগুলো আমরা কেন সংগ্রহ করলাম নিলাম। তোমরা পরীক্ষা দেশে এগুলো ভুল অনেকেই করো, কিন্তু অতি তাড়াতাড়ি শর্ট সাজেশন সংগ্রহ করে নাও। শর্ট সাজেশন একদম স্বল্প মূল্যে তোমাদের নির্ধারিত মূল্য ধরা হয়েছে, একদম কম দাম, প্রতি বিষয় 100 টাকা করে, এবং যারা সকল বিষয় 60টি বিষয় একসাথে নিবা তাদের জন্য একটু কম রাখা যাবে।